আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করার জন্য, যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। দেন এখান থেকে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এটাকে সিলেকশন করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটি রিজন সিলেকশন করে ফেলবেন। দেন স্ক্রল করবেন, স্ক্রল করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি কতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন সেটা এখান থেকে আপনি সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর ডানে ক্লিক করে দিবেন, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, দেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে আপনি যতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করতে চান। That's it.